আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ক্লাসটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং পরবর্তী যারা দেখবেন তাদেরকেও স্বাগতম জানাচ্ছি। তো আমরা আলোচনা করছিলাম কারেকশন নিয়ে। তো বেশ কয়েকটি নিয়ম আমরা দেখেছি, আজকে বেশ কিছু নিয়ম দেখব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। তো দেখি আমি শুরু করি। তো দেখেন, তো স্বপ্ন দেখার ক্ষেত্রে ড্রিম ব্যবহৃত হয়। স্বপ্ন দেখার ক্ষেত্রে ড্রিম ব্যবহৃত হয়। বাক্যের শেষে ড্রিম শব্দটি উল্লেখ থাকবে। যেমন আমরা উদাহরণ দেখি, I saw a sweet dream last night. তাহলে কি হবে? ছয়ের পরিবর্তে হবে ড্রিম, কারণ কি স্বপ্ন দেখার ক্ষেত্রে ড্রিম শব্দটি ব্যবহৃত হয়। তাহলে I dream a sweet dream last night. তো আমরা আবার পরবর্তীতে নিয়মে চলে যাই। একই সেন্টেন্সে দুইটা কনজাংশন হবে না। কি বলছে এই নিয়মটাই? একই সেন্টেন্সে দুইটা কনজাংশন হবে না। সেন্টেন্স অনুসারে এদের যে কোনো একটি বাদ যাবে। সেন্টেন্স অনুসারে এদের যে কোনো একটি বাদ যাবে। তাহলে আমরা উদাহরণ দেখি নিয়মটার। He asked me that why I saw absent. তাহলে দ্যাট আর এই যে হোয়াই দুইটা কি কনজাংশন। তাহলে কনজাংশন এখানে সেন্টেন্স অনুযায়ী হোয়াইটা মেলছে আর কি। তাহলে he asked me why I was absent. ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো আমরা পরবর্তী নিয়মটা দেখি যে relative pronoun who, which, that যুক্ত সেন্টেন্স এ দ্বিতীয় বাক্যে সাবজেক্ট হবে না। Relative pronoun who, which, that যুক্ত সেন্টেন্সে দ্বিতীয় বাক্যে কি হবে? সাবজেক্ট হবে না। দ্বিতীয় বাক্যে রিলেটিভ প্রোনাউন থাকবে, সেখানে হু, which, that যুক্ত সেন্টেন্সে রিলেটিভ প্রোনাউন থাকলে কি ওইগুলো থাকলে দ্বিতীয় বাক্যে সাবজেক্ট হবে না, অটো লিখতে পারবো আমরা।
তো উদাহরণ দেখি, the boy who came here yesterday he was my brother. তাহলে এখানে রিলেটিভ যুক্ত কি প্রোনাউন রয়েছে, তাহলে যে হি, এই হিটা হবে না, পরে আমাদের কারেকশন করতে হবে, হি উঠে যাবে। The boy who came here yesterday was my brother. ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী নিয়মে চলে যাই আমরা। বলছে দুইটি জিনিসের তুলনা বোঝালে কম্পারেটিভ ডিগ্রিতে দেন এর পরে that of বা those of হবে। মানে দুইটি জিনিসের মধ্যে তুলনা করতে আমরা জানি কম্পারেটিভ ডিগ্রি ব্যবহৃত হয়। তো কম্পারেটিভ ডিগ্রিতে দ্যাট এর পরে দেন অফ বা those of হবে। তবে সাবজেক্ট সিঙ্গুলার হলে কী হবে? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে that of হবে এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় তবে those of হবে। সাবজেক্ট যেরকম ইজ বা অথবা ওয়াজ থাকলে আমরা that of ব্যবহার করব, আর আর অথবা ওয়ার থাকলে those of ব্যবহার করব। তারপরে দেখি একটা উদাহরণ দেখি, তাহলে আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। The road of Dhaka are better than Khulna. তাহলে কি দেন এর পরে কি হবে? এখানে আর রয়েছে, আর এই যে, তাহলে those of হবে। তাহলে পরবর্তী সেন্টেন্সে কারেকশন দেখি আমরা, the road of Dhaka are better than those of Khulna. আশা করি বুঝতে পারছেন, এটা কারেকশন হয়েছে। পরবর্তী উদাহরণটা আমরা দেখি, the rice of Bangladesh is better than Bhutan. তাহলে বেটার দেন, তাহলে ইজ রয়েছে, তাহলে that of হবে। তাহলে the rice of Bangladesh is better than that of Bhutan. আরেকটা উদাহরণ আমরা দেখি, the mangoes of Rajshahi are better than Dinajpur. তাহলে এখানে আর রয়েছে, যেহেতু দুটো এর মধ্যে তুলনা করছে, তাহলে কি দেন, তাহলে আর রয়েছে, তাহলে কি হবে? Those of হবে। The mangoes of Rajshahi are better than those, এখানে that of হয়তো ভুলে চলে এসেছে, those of Dinajpur, those of Dinajpur হবে। তাহলে আমরা এটা দেখি, এটা সাবজেক্ট অনুযায়ী ওইটা হবে, তাহলে এটা that of Dinajpur mangoes. আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম পরবর্তী নিয়মটা আমরা দেখি। প্রথম সেন্টেন্স অনুযায়ী ভার্ব হবে, প্রথম সেন্টেন্স অনুযায়ী ভার্ব হবে, প্রথম সেন্টেন্স অনুযায়ী ভার্ব হবে। সাবজেক্টটি সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার এবং সাবজেক্টটি প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। প্রথমে যে সেন্টেন্সটা থাকবে সেই অনুযায়ী কি সাবজেক্ট হবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, আর হলো এবং সাবজেক্টটি প্লুরাল হলে কি ভার্বটি প্লুরাল হবে। তাহলে আমরা উদাহরণ দেখি, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবো। The quality of the mangoes were not good. The quality of the mangoes was not good. তাহলে কি এখানে হলো সাবজেক্টটি সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার, সাবজেক্টটি সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে। দেন ওয়ার রয়েছে, ঠিক আছে। The quality of this mangoes singular, তাহলে এখানে ওয়াজ হবে। The quality of the mangoes was not good. আর একটা উদাহরণ দেখি। The boys in the class is attentive. Attentive, the boys অনেকগুলো স্টুডেন্ট, এখানে সাবজেক্ট কি রয়েছে প্লুরাল, তাহলে ভার্বও প্লুরাল হবে। The boys in the class are attentive, are হবে, ইজের পরিবর্তে আর হবে। আর একটা উদাহরণ আমরা দেখি। The colours of the flowers are beautiful. The colours কিন্তু সিঙ্গুলার নাম্বার, যে প্লুরাল দেখা গেল এটা কি singular. The colours of the flowers is beautiful. আশা করি সুন্দরভাবে নিয়মটি বুঝতে পারছি। দেখি আমরা পরবর্তী নিয়মটায় চলে যাই। লেস্ট এর পরে যে সাবজেক্ট থাকে তারপরে শুড বসে। লেস্টের পরে যে সাবজেক্ট হবে তারপরে শুড বসে, তবে শুডের পরে কখনো কি নট হবে না, শুডের পরে কখনো নট হবে না। তো লেস্টের পরে যে সাবজেক্ট থাকে তারপরে শুড বসে, শুড এর পরে কখনো নট হবে না। উদাহরণ দেখি বুঝতে পারবো আমরা। He ran fast lest he could miss the train. ঠিক আছে, ট্রেন, এটা ট্রেন, তাহলে কুড রয়েছে, তাহলে কি লেস্টের পরে কখনো কি হয় না, শুরু কখন তা লেস্টের পরে কি সাবজেক্ট, যদি লেস্টের পরে যে সাবজেক্ট থাকে তারপরে কি হবে? শুড হবে। এখানে কি রয়েছে? লেস্টের পরে যে সাবজেক্ট থাকে তারপরে কুড রয়েছে, ঠিক আছে? এই তাহলে কুডের পরিবর্তে খালি শুড বসিয়ে দিলে হয়ে যাবে। The run fast lest he should, কুডের পরিবর্তে should miss the train. আরও বেশ কয়টা উদাহরণ দেখি, তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবো নিয়মটা। He work lest he missed the bus. তাহলে কি রয়েছে? এই যে সাবজেক্টের পরে কি লেস্ট, লেস্টের পরে সাবজেক্টের পরে কি মিসড, মিসড পরে কি হবে? এখানে কিছুই নেই, এখানে কি হবে? শুড হবে, তারপরে শুড বসে সব সময়। He worked lest he should miss the bus. আরেকটা নিয়ম দেখি, he ran fast lest he could not be seen. তাহলে এখানে হির পরে কি হবে? শুড হবে। কুডের পরিবর্তে কুড উঠেছে, শুড হয়ে যাচ্ছে। He ran fast lest he should be seen.